রাজবাড়ীর গোয়ালন্দ উপজেলার দৌলতদিয়া এলাকায় নুরুল হক ওরফে নুরাল পাগলার মৃত্যু ও দাফনের পর অস্বাভাবিক এক ঘটনার জন্ম হয়। জীবদ্দশায় তিনি নিজেকে কখনও ইমাম মাহদি, কখনও খোদার প্রতিনিধি বলে দাবি করতেন। এসব বক্তব্যের কারণে বহুদিন ধরেই স্থানীয় মানুষের মধ্যে তার কর্মকাণ্ড নিয়ে তীব্র বিতর্ক ও ক্ষোভ ছিল। মৃত্যুর পর তার কবরকে প্রায় বারো ফুট উঁচু করে কাবা শরীফের আদলে সাজানো হয়। স্থানীয়দের দাবি, শরীয়তের দৃষ্টিতে এটি পুরোপুরি অবৈধ ও ধর্মবিরোধী কাজ। এই অভিযোগ থেকেই মূলত শুক্রবার বিকেলে হাজারো মানুষ ক্ষুব্ধ হয়ে দরবার শরীফ এলাকায় হামলা চালায়। উত্তেজিত জনতা প্রথমে মাজার এলাকা ভাঙচুর করে এবং পরবর্তীতে নুরাল পাগলার কবর খুঁড়ে লাশ বের করে আনে। এরপর লাশটি দৌলতদিয়া পাটুরিয়া মহাসড়কের পাশে নিয়ে যাওয়া হয়। সেখানেই কয়েকজন ব্যক্তি লাশের গায়ে আগুন ধরিয়ে দেন। মুহূর্তের মধ্যে আগুনে লাশ দগ্ধ হয়ে যায়। উপস্থিত জনতার কেউ কেউ এই পদক্ষেপকে শরীয়তের প্রতি শ্রদ্ধা দেখানো বলে যুক্তি দিয়েছেন। তাদের বক্তব্য, নুরুল হক জীবিত অবস্থায় মানুষকে ভ্রান্ত পথে পরিচালিত করেছেন এবং মৃত্যুর পর তার কবরের মাধ্যমে নতুন করে বিভ্রান্তি ছড়ানোর সুযোগ তৈরি হচ্ছিল। তাই লাশ পুড়িয়ে দেওয়া ছাড়া অন্য কোনো উপায় ছিল না বলে তারা মনে করেন। তবে এই ঘটনার পর মানবিক ও ধর্মীয় দিক নিয়ে দেশের বিভিন্ন স্থানে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। অনেকেই বলেছেন, ইসলাম ধর্মে মৃতদেহের প্রতি সম্মান প্রদর্শন করা আবশ্যক। মৃতকে কবর থেকে তুলে আগুনে পোড়ানো মানবিকতা ও ধর্মীয় মূল্যবোধের সঙ্গে সাংঘর্ষিক। এমনকি সমালোচকরা বলছেন, যেভাবেই হোক নুরাল পাগলার কর্মকাণ্ডকে ভুল মনে করলে আইনগত ও শান্তিপূর্ণ উপায় সমাধান করা উচিত ছিল। লাশ পুড়িয়ে দেওয়ার ঘটনাকে বর্বরতা হিসাবে উল্লেখ করেছেন তারা। এদিকে ঘটনার পরপরই পুলিশ, র্যাব ও সেনা সদস্যরা এলাকায় মোতায়েন হয়। আইনশৃঙ্খলা বাহিনী দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুরো দরবার শরীফ এলাকা ঘিরে রাখা হয় এবং নিরাপত্তা জোরদার করা হয়। ইতিমধ্যেই কয়েক হাজার অজ্ঞাত ব্যক্তিকে আসামি করে মামলা দায়ের করেছে পুলিশ। স্থানীয় প্রশাসন জানিয়েছে, যারা এই ঘটনায় জড়িত তাদের চিহ্নিত করে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে। ঘটনার জেরে দৌলতদিয়া ও আশপাশের এলাকায় এখনও আতঙ্ক বিরাজ করছে। সাধারণ মানুষ আতঙ্কিত হয়ে পড়েছে এবং অনেকে বলছে, এমন নৃশংস ঘটনার কারণে সমাজে বিভাজন ও অস্থিরতা আরও বেড়ে যাবে। ধর্মীয় অনুভূতি ও মানুষের ক্ষোভের মিশ্রণে এই ধরনের পদক্ষেপ দেশজুড়ে আলোড়ন সৃষ্টি করেছে। বিশ্লেষকরা মনে করছেন, নুরাল পাগলার লাশ পুড়িয়ে দেওয়ার ঘটনা শুধু স্থানীয়ভাবে নয়, জাতীয় পর্যায়েও একটি সংবেদনশীল ইস্যু হয়ে উঠেছে। ঘটনাটি স্পষ্ট করে দিয়েছে, কোনো সম্প্রদায়ের ক্ষোভ নিয়ন্ত্রণে রাখতে আইনশৃঙ্খলা বাহিনীর কঠোর নজরদারি এবং সচেতনতা প্রয়োজন।
না হলে সামান্য উত্তেজনা ভয়াবহ পরিস্থিতি তৈরি করতে পারে। ফলে এই ঘটনার পর সরকার ও প্রশাসনকে আরও সতর্ক হয়ে এগোতে হচ্ছে।